ছাড়াও যে 10 মিনিটের মধ্যে মিনি কেক তৈরি হয়, একদম যেমনই নরম তেমনই কিন্তু স্পঞ্জের মতো। চা বসিয়ে দিয়েও কিন্তু এই কেকগুলো রেডি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তো আজকে cake করার জন্য এখানে নিয়েছি আমি একটা পাকা আম। এবারে এই আমটাকে আমি খুব ভালো করে আগে ছাড়িয়ে নেব। ভালো করে আমি খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে এখানে নিয়ে নেব এরকম একটা ছাঁকুনি, এর মধ্যে সমস্ত আমটাকে আমি এইভাবে ছেঁকে নেব। সমস্ত আমটাকে আমি এইভাবে ছেঁকে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে নিয়েছি আমি চিনি, একদম এক বাটি চিনি নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়িয়ে নিলেই কিন্তু ভালো হবে। সমস্ত চিনিটাকেই দিয়ে দেব। এবারে যেই বাটি মেপে আমি চিনি দিয়েছি সেই বাটি মেপে হাফ বাটি দিয়ে দেব সাদা তেল। তোমরা তেলের পরিবর্তে এখানে বাটারও দিতে পারবে। দিয়ে দেব সামান্য একটু লবণ। তিনটে উপকরণকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব আমের সঙ্গে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমের সঙ্গে এইভাবে মিশিয়ে নিলাম। এবারে এতে কিছু উপকরণ দিয়ে দেব। যেমন এখানে আমি নিয়েছি ময়দা। যেই বাটি মেপে উপকরণ নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি দিচ্ছি ময়দা। আরও দিয়ে দেবো হাফ বাটি, আরও হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। এবারে দেবো হাফ বাটি আমি এখানে সুজি নিয়েছি। এই সুজিটা দিলে পরে দানা দানা হবে, কেকটা কিন্তু খেতে ভালো লাগবে। আর সুজির পরিবর্তে তোমরা চাইলে এখানে দু বাটি ময়দাও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো এখানে নিয়েছি টক দই। তো এখানে টক দইয়ের পরিবর্তে তোমরা চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারো। সুন্দর একটা টেস্টের জন্য দেব 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি আগে একটু মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছ খুব ঘন একটা ব্যাটার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরুর দুধ। তোমরা চাইলে প্যাকেট দুধ অথবা লিকুইড দুধও দিতে পারো। সামান্য অল্প দিয়ে দেব। দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেবো, মানে 5 মিনিটের জন্য। যেহেতু সুজি রয়েছে, সুজিটা একটু ফুলে যাবে। ঢাকাটা খুলে দিলাম। তো দেখতে পাচ্ছ সুজিটা কতটা ফুলে গেছে। আরও একটু ফেটে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি আরও একটু দুধ।
ছোট চামচের 5 চামচের মতো দিয়ে দিলাম দুধ, দিয়ে আবারও একটু গুলে নেব। এখানে আমি আবারও একটু ফেটে নিলাম, ফাটাটা ঠিক এরকমই থকথকে একটা ব্যাটার গুলে নিতে হবে। এবারে আমি এর মধ্যে কিছু উপকরণ দেব, যেমন দেব এখানে খাবার সোডা, দিয়ে দিলাম খাবার সোডা 1 চামচে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। এবারে দেব বেকিং পাউডার, দিয়ে দিলাম 1 চামচের থেকে কিছু কম বেকিং পাউডার। সামান্য একটুখানি দুধ দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আবারও আমি একদিক থেকে ফেটে নেব এইভাবে, এতে করে একদম ব্যাটারটা আরও হালকা হয়ে যাবে। একটা গোলা বেশ সুন্দর করে গুলে নিলাম। এইভাবেই একটা থকথকে গোলা গুলে নিতে হবে কেকের জন্য। এই মিনি কেকগুলো খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমের আবার যেহেতু এখন আমের সিজন, একটু আম দিলে একদম চা বসিয়ে দিয়ে কিন্তু এগুলো 5 মিনিটেই রেডি করা হয়ে যায়। অপরদিকে নিয়েছি আমি এরকম একটা প্যান, সামান্য একটু দিয়ে দেবো এর মধ্যে তেল, তাতে করে কিন্তু খুব সহজেই টিফিনটা উঠে আসবে, মানে কেকগুলো খুব সহজেই উঠে আসবে। সমস্তগুলোতেই একটু দিয়ে দিলাম তেল। এবারে যেই গোলাটা গুলেছিলাম আমি এখান থেকে দিয়ে দেব। একেবারে কিন্তু ভর্তি করব না, এটা কিন্তু ফুলবে কেকটা। আর এগুলো কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবে এইভাবে রেডি করে নিয়ে। আর একবারে কিন্তু অনেকগুলোই cake হয়ে যায়। আর তোমরা চাইলে কিন্তু একসঙ্গে থালার মধ্যেও বসিয়ে দিতে পারো, অথবা ছোট ছোট স্টিলের বাটিতেও এই কেকটা রেডি করে নিতে পারো। সমস্তগুলোতেই এইভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। সমস্ত গায়ে দিয়ে দিলাম, এইভাবে একটু ঠুকে দেব, এইভাবে একটু ঝাঁকিয়ে দিলাম। আমি এখানেই ঢাকা দিয়ে দেবো, এখনও কিন্তু আমি গ্যাস জ্বালিনি, এইভাবে আগে দিয়ে দিলাম। দিয়ে এবারে এখানে একটা ছিদ্র রয়েছে, যদি না ছিদ্র থাকে বন্ধ করার দরকার নেই। এবারে এই ছিদ্রটাকে বন্ধ করে দেব। আর গ্যাসটাকে আস্তে রেখে 5 মিনিটের জন্য এইভাবে আমি রান্না করে নেব। বলেইছি আগে একদম আস্তে রেখে এই গ্যাসটাকে এই কেকগুলোকে রেডি করে নিতে হবে। তো কীরকম হয়েছে দেখা যাক। আর কতটা ফুলেছে দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে ফুলেছে। আর এই দেখো কত সুন্দরভাবে কিন্তু এই কেকগুলো উঠে যায়। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই কেকগুলো আমরা রেডি করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। সমস্ত আমি কেকগুলোকে এবারে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এইগুলো বলেইছি যেমনই নরম হয় তেমনই কিন্তু ভীষণ সফট হয়। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সমস্ত কেকগুলোকেই আমি আগে নামিয়ে নেব। কেকগুলোকেই আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবারে বাদবাকি যেগুলো রয়েছে একইভাবে কিন্তু আমি রেডি করে নেব। দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে।
সমস্ত আমের মিনি কেকগুলোকেই নামিয়ে নিয়েছি। আর বলেইছি কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। এগুলো কিন্তু খেতে ভীষণই দারুণ হয়, বাচ্চাদেরকেও কিন্তু টিফিনে দিতে পারবেন। ভেতরটা কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।